লাইটিং সিস্টেম দেন একবার অসাম। পিছনে কিন্তু ব্যাগে লাইটিং সিস্টেমটা অসাধারণ সুন্দর এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি, যে দেখবেন তার পছন্দ হবে ইনশাআল্লাহ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরীপাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে আসছি লোকা একবার চমলক্ষ একটা ভাবের গাড়ি, একবারে অসাধারণ ফ্রেশ এটা সিএসআর। এই গাড়ি আমার কাছে মোট ছিল তিনটা, এটা লাস্ট গাড়ি, দুইটা সোল্ড আউট, সবচেয়ে ভালোটা রয়ে গেছে। এটা পয়সা রেখে দিছি আপনাদের জন্য, যে লাস্ট আইব তার একটা ভালো মাখন গাড়ি দিব। একবারে জিএলএডি গাড়ি, একবারে জিএলএডি এলইডি প্রজেকশন এবং ফক লাইট, জাপানি ফক লাইট লাগানো আছে। সামনে একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকের একটা গাড়ি। এই গাড়ি যে কিনবে সে জিতবে। এবং গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি। এই গাড়ির ভিতর বাইরে যা আছে একবারে অসাম অবস্থা, একবারে অস্থির অস্থির অবস্থা।
একেবারে অস্থির, 25টা সহ ভাই।
25টা সহ টয়োটা সিএসআর। এবং ভিতরটা দেন একবার অসাধারণ ফ্রেশ, একটা সিট কাভার লাগানো আছে ব্ল্যাক কালারের, একবার অসাম।
জি জি,
এটা পিছনের সাইডটা দেন একবার অসাধারণ ফ্রেশ এবং লাইটিং সিস্টেমটা একবারে অসাধারণ। দেন লাইটিং সিস্টেম দেন একবারে অসাম। পিছনে কিন্তু ব্যাগে লাইটিং সিস্টেমটা অসাধারণ সুন্দর এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি, যে দেখবেন তার পছন্দ হবে ইনশাল্লাহ। এবং গাড়ির ভিতরটা দেন একবারে ডেঞ্জারাস এবং অত্যাধুনিক একটা গাড়ি। এটা অরিজিনাল স্পেস, একটা পিছনে একটা কাভার লাগানো আছে অসাধারণ।
অনেক স্পেস। জি জি,
এবং এই দেখেন ভিতরটা দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত,
ওকে,
নিখুঁত একটা গাড়ি, একবার ফ্রেশ এবং নতুনের মতো অসাধারণ ফ্রেশ একটা সিএসআর গাড়ি। এই কালারের গাড়িটা খুব জোশ, যে কিনবেন সে জিতবেন। এবং গাড়ির ভিতর দেখেন একবারে অসাধারণ, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে এবং একবারে অসাম অসাম, একবারে অসাধারণ ফ্রেশ এবং ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
জি,
এই বডি কিট সহ অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি।
বডি কিট সহ ভাই।
এই গাড়ি যে কিনবে সে জিতবেন। এবং গাড়িটা 100 100 গাড়ি, 100 100, পুরো 100 100 গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। ইঞ্জিন দেখেন একবারে ফ্রেশ, সিসি 1800, একবার নতুনের মতো প্যাকেট গাড়ি, কোনো হিটিং ইটিং নেই।
সিসি হচ্ছে 1800 ভাই, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
একবারে ফ্রেশ, জাপানি স্টিকার।
এগুলো সব জাপানি স্টিকার।
2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সিলভার এস কালার গাড়ি, খুব সুন্দর এবং ফ্রেশ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, অসাধারণ একটা ফ্রেশ এবং চামালক্ষ একটা ভাবের গাড়ি।
দামটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছিল 25 লাখ 50, আজকের প্রাইস আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।